Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো এখন সকালবেলা সাড়ে নটা থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আজকেও ঘুম থেকে আমি অনেকটা দেরি করে উঠেছি। তার কারণটা কি বলতো, এই যে আমাকে শরীর খারাপের জন্য ওষুধগুলো দিয়েছে না, ওষুধগুলো খাচ্ছি আর অনবরত ঘুমাচ্ছি, মানে মাথা আর কাজ করছে না। আর ঘুমিয়ে গেলে না অঘরে ঘুমাচ্ছি, মানে মাথার মধ্যে যে টেনশনটা থাকবে যে আমাকে রান্না করতে হবে, এই টাইমটা হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দিতে হবে, সেই জিনিসটা মাথার মধ্যে আর চলছে না। শোয়ার সাথে সাথেই যে কীভাবে ঘুমিয়ে পড়ছি আমি নিজেই বুঝতে পারছি না। তো ওই জন্য ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে। আর আজকে পুচকুসোনা শুভর স্কুল এমনিতেও ছুটি, আজকে যেহেতু রামনবমী, তো ওই জন্য ভাবলাম যে দেরি হয়ে গেছে তো তাতে অসুবিধা এটাই হবে যে কাজকর্মগুলো করতে হবে রোদ গরমে আমাকে একটু কষ্ট করে, আর খাবার দাবারগুলো একটু দেরি করে খেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো এছাড়া আর ওদের যে আজকে টিউশন আছে বা পড়া আছে সেই জিনিসটার চাপটা আমার নেই, কারণ সকালবেলা স্কুল ছুটি আর বিকালবেলা ওরা চারটের সময় পড়তে যাবে। তো সারাটা দিন এখন ধীরে সুস্থে কাজকর্মগুলো করব। তো ঘুম থেকে উঠেই ব্রাশ করে সবাই আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে পুচকুসোনা শুভর জন্য দুধ গরম করে দিয়েছি, আর আমার জন্য নিয়ে নিয়েছি ছাতু। তো এই ছাতুগুলো না বাড়িতে বানানো, তোমাদেরকে আগের দিন বললাম না যে মা বাড়িতে ছাতু বানিয়েছে, তো চালের ছাতু আর মুরগি একসাথে দিয়েছিল, তো সেটাকে নিয়েছি প্রথমে, আর তারপরে খইয়ের ছাতু। আর পুচকুসোনা শুভর জন্য দুধ বোর্নভিটা মিক্স করে দিলাম, একটু বিস্কুট দিয়ে দেবো এর সাথে। সকালবেলা ওরাও ভারী খাবার খেতে পারে না, আমিও পারি না, কিন্তু এখন আমাকে শরীর খারাপের জন্য যেহেতু সকালে থেকে ওষুধ খেতে হয় তাই ওই কারণে একটু ভারী খাবারটা খাচ্ছি। তো ছাতু ছাতুগুলো তো শুকনো একদমই খেতে পারবো না, একটুখানি জল মিক্স করে নেব। আর পুচকুসোনা শুভকে দুধ বোর্নভিটা বিস্কুট দিয়ে দিলাম। তো দুধগুলো না মানে প্রথমে ঠান্ডাই হচ্ছিল না, গরম করার পরে অনেকক্ষণ ধরে ঠান্ডা করার চেষ্টা করলাম, তারপরে যখন হলো না তখন ফ্রিজ থেকে একটুখানি জল বার করে সেটাকে বাটির মধ্যে বসিয়ে দিয়ে তারপরে ঠান্ডা করেছি। এখন কোনো কিছু গরম করার পরে ঠান্ডা করতে খুব কষ্ট হয়, কি বলবো তোমাদেরকে। আর তার মধ্যে ঘর এত গরম, জল ভরে নিয়ে এসে মানে ঘরে রাখছি আর আধ ঘন্টার মধ্যে জল তেতে গরম হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো যে কতটা গরমের তাপ বাইরে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়াটা করে এখন আমি ঘর দুয়ারটা মুছবো। তো সবার আগে না তোমাদেরকে আমি কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো আমার এক একদিকে হাসিও পায়, আবার একদিকে মানে খারাপও লাগে, রাগ হয় না, রাগ কখনোই হবে না তোমাদের কমেন্টের উপরে, মানে হাসিও পায় মনটাও খারাপ হয়। তো আমাকে একজন লিখেছে যে তোমার কি আর কোনো কাজ নেই, মানে কাজ নেই বলতে কি আমি ঠিক বুঝতে পারি না। এক এক সময় এমন এমন কমেন্ট আসে হাসি তো পায়, আর এই কমেন্টগুলোর আসল মানেটা বুঝে উঠতে পারি না। তো যে লিখেছে তার নামটা এখানে শো করছিল না, ইউজার নেমই দেখাচ্ছিল, তো ওই জন্য শুধু কমেন্টটাই পড়লাম। তো এরপরে যে কমেন্টটা আছে সেই কমেন্টটা করেছে, চ্যানেলটার নাম হচ্ছে অভিজিৎ দাস, লিখেছে আমি তোমার নতুন subscribers, thank you so much. তোমার হাজব্যান্ডকে কোনো দিন দেখিনি, ও তোমার ভিডিওতে চেক করছি, অনেক ভিডিও আগের ভিডিওতেও নেই। তাই বলতে চাইছি যে পিক দেখিও দাদা ভাইয়ের। তো পিক দেখালে তো আর মানুষকে চেনা যায় না, আর মানুষকে বোঝাও যায় না। তো আমি অনেক ভিডিওতে তোমাদের দাদাভাই এই কারণেই নেই, কারণ আমি এখানে বাড়িতে থাকি আর তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না। তো এই কারণে তার তার সাথে তো আমাদের ভিডিও কমই হবে। তবুও ভিডিও আছে, যেহেতু আমরা মুম্বাই গেছিলাম তো মুম্বাইয়ের কিছু ভিডিও আছে, আমি ওপরে আই বাটনে দিয়ে দিলে তোমরা দেখে নিও যারা এখনও পর্যন্ত দেখোনি। আর তাছাড়া আমাদের যে অ্যানিভার্সারি হয়েছিল আগের বছর, তো সেই অ্যানিভার্সারির ভিডিওতেও কিন্তু তোমাদের দাদাভাই আছে, কারণ তখন আমি ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ ভিডিও করেছিলাম, ভিডিও কল, তো সেইখানে কিন্তু আমি তোমাদের দাদাভাইকে দেখিয়েছি। তো তোমরা যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নিও, আমি এন্ড স্ক্রিনে আর আই বাটনে কিন্তু সেটা দিয়ে দেবো। তো তোমরা দেখো, দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই তোমরা সামনাসামনি দেখতে পাবে, কেন দেখতে পাবে না, যখন বাড়িতে আসবে বা আমরা যখন আবার মুম্বাইয়ে যাব তো তখন তোমাদের সাথে তো সম্পূর্ণটাই শেয়ার করব, যেরকম আগেও শেয়ার করেছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটাই কাজকর্ম এগিয়ে গেছে, তারপরে দুপুরে রান্নাও হয়ে গেছে। তো স্নান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে এখন দুপুরবেলার খাওয়া দাবার বাড়ছি। তো এত গরম পড়েছে, কিছু খেতে একদম ভালো লাগছে না। তো কি রান্না করব আর কি খাবো বুঝে উঠতে পারি না, জানো তো। ঘরে যতই জিনিস থাক তবুও এই গরমের মধ্যে কোনো কিছু রান্না করে খাওয়ার সেই শরীরে জোরটা নেই, মানে খাবার দেখলেই ভয় লাগছে যে খেলে শরীরের ভেতরে হাঁসফাঁস করছে এত গরমে, খাবারটা একদম হজম হচ্ছে না গরমের কারণে, জলও গরম ঘরও গরম, আর আমার যেহেতু শরীর খারাপ আমি তো চাইলেও ঠান্ডা জল খেতে পারবো না। তো যাই হোক, তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর প্রথমেই দেখালাম টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল করেছি, আর তার সাথে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েছি। তো পুচকুসোনা ডিম সেদ্ধর মানে ওপরে যে ভেতরে কুসুমটা, তো সেটাও ভালোবাসে না, ওই জন্য ওকে কুসুম ছাড়া ডিম দেবো। আর ওর জন্য আলু সেদ্ধ আলাদা করে নুন কাঁচা লঙ্কা আর তেল দিয়ে মাখা হবে। আর এখন যেহেতু গরম পড়েছে লেবু খাওয়া ছাড়া কোনো উপায় নেই, তাই ঘরে লেবু ছিল একটা, তো সেটাকে কাটলাম। শুভ আমার পুচকুসোনা তিনজনারই হয়ে যাবে। তো এই হচ্ছে দুপুরের আমাদের খাবার দাবার। তো আলু সেদ্ধটা মাখা হোক, তারপর আমরা ভাত খাবো। ভাতটা প্রচণ্ডই গরম, একটু ঠান্ডা করে নিই। আর তাছাড়া আমরা যখন খেতে বসি, তোমরা অনেক সময় হয়তো লক্ষ্য করেছো, আমাদের কিন্তু মোবাইলের মধ্যে একটা কমেডি সিরিয়াল চলে, এটাই আমরা দেখতে ভালোবাসি। আর খেতে বসলে প্রত্যেক দিন দুপুরের টাইমে আর রাতের টাইমে কিন্তু আমরা যখন একসাথে বসি, শুভ পুচকুসোনা আমি তিনজন একসাথে, তখন কিন্তু আমরা এই সিরিয়ালটা দেখতে ভালোবাসি। তো আমরা এই সিরিয়ালটা দেখি। তো দেখো গরম গরম ভাতের সাথে ঘি নিয়ে নিয়েছি, তো এটা খাওয়া দাওয়া করবো। এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আর তারপরে একদম বিকালবেলা সাড়ে চারটে থেকে তোমাদের সাথে আবার ব্লগটা স্টার্ট করছি, কারণ পুচকুসোনা শুভ চারটের সময় পড়তে গেল, ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি এই যে দুদিনে যা জামা কাপড় ছিল, শরীর খারাপের জন্য কিছু কাজ করতে পারিনি ঠিকঠাক, তো সেগুলোকে এখন ভিজাবো। জানি তোমরা আমাকে বলবে যে দিদিভাই এত জামা কাপড় নিয়ে কেন বসেছো, তোমার শরীর এখনও খারাপ, কিন্তু কি করবো বলো, যত রেখে দিচ্ছি তত আস্তে আস্তে ঘরে জামা কাপড় জমে যাচ্ছে। আর গরমের সময় বুঝতেই তো পারছো, ঘামের জামা কাপড় একবারে বেশি দুবার পরা যায় না। তো ওই কারণে আজকে ভালো করে কেচে নিলে পরে, একটু কষ্ট করে যদি কেচে ধুয়ে মেলে দিই না, তাহলে দুদিন আর এখন আমাকে জলের কাজ বেশি কিছু করতে হবে না, কারণ জামা কাপড় কাচাটাই সব থেকে বেশি জলের কাজ, যেটা আমি মনে করি। বাকি থালা বাসন বা অন্য কোনো কাজ তো সে তো তাড়াতাড়ি হয়ে যায়, শুধু জামা কাপড় কাচার সময় মনে হয় জলের কাজটা একটু বেশি করা হয়, আর সেই টাইমেই দেখবে জামা কাপড়ও ভিজে যায় আর ঠান্ডাটাও বেশি লাগে। তো তোমাদেরকে আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, যে আমি কিছু কমেন্ট পড়ে তোমাদেরকে শোনাবো। একটা কমেন্টের রিপ্লাই দেওয়া আমার বাকি আছে, যেটা আমি আগের দিনের ভিডিওতে দিতে পারিনি। তো আমাকে এই কমেন্টটা করেছে রিয়াল ব্লগার অর্পিতা। তো অর্পিতা বুনু লিখেছে, তুমি যে বলো না যে বাড়ির সবার সাথে থাকলে শরীর খারাপ হলে কেউ দেখার থাকে, কিন্তু আজ যে তুমি তোমার শরীর খারাপ বলে দেরি করে ঘুম থেকে উঠলে, আবার রেস্ট করলে, এটা একা আছো বলেই সম্ভব, কেউ থাকলে হয় না গো। যেমন আমার অবস্থা, কাজটুকুনি করতে হবে, পড়ে থাকলে কথা শোনাবে। ঠিকই বলেছ, একা সংসারে থাকলেই না নিজের মতন করে শান্তি মতন থাকা যায়, এটা একদম সত্যি কথা। কারণ যারা কষ্ট করে থাকছে ফ্যামিলির সাথে, আর ফ্যামিলির কেউ যখন বোঝে না তখন এটাই মনে হয়, আর বাস্তবেও কিন্তু এটাই সত্যি। আমি এই যে তোমাদেরকে বলি যে আজকে যদি আমি একা না থাকতাম তাহলে হয়তো আমার অনেকটা সাহায্য হতো, কিন্তু সেটা সব মেয়েদের ক্ষেত্রে বা সব সংসারে বউদের ক্ষেত্রে হয় না, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রেই হয়। আর তারা বলবো পৃথিবীতে সবথেকে সৌভাগ্য যাদের বাড়িতে ফ্যামিলি মেম্বাররা তাদেরকে হেল্প করে। আমি যখন থেকে বিয়ে করে শ্বশুরবাড়িতে গেছি, সত্যি কথা বলতে আমি কোনোদিনও হেল্প পাইনি, কোনো মানুষ হেল্প তো করেইনি, উল্টে আমাকে প্রচুর কথা শুনিয়েছে, উঠতে বসতে খেতে শুতে সব কিছুতে কথা শুনিয়েছে। আমি কোনোদিনও চাইনি যে আমি সোশ্যাল মিডিয়াতে এসে মানে কোনো কথা বলবো, আমার আগে জীবনে যা ঘটে গেছে, কিন্তু সময়ের পরিস্থিতি যখন আসে না তখন মানুষকে মুখটা খুলতে হয়। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এইটুকুই বলবো যে আমার জীবনে যা দুর্ঘটনা ঘটেছে তো সেইগুলো যেন আর কোনো দিনও কারোর জীবনে না ঘটে। কারণ আমি মুখে কথা থেকে হাত তোলা পর্যন্ত মানুষের সব কিছুই সহ্য করেছি, তারপরেও আমি ভালো না। এখনও পর্যন্ত সব মানুষের কাছেই আমি খারাপ, কারণ আমি বাড়ির বউ। বাড়ির মেয়েরা দোষ করলে দোষ হয় না, কিন্তু বাড়ির বউরা যদি একটা ছোট্ট ভুলও করে সেটাতেই তাদের অনেক দোষ হয়। কিন্তু এটাই বুঝতে পারি না, যদি বাড়ির মেয়েটা মেয়ে হয় তাহলে বউটা কেন মেয়ে হয় না, বা বউটাকে কেন সেইভাবে বোঝা হয় না যেটা মেয়েটাকে বুঝতে পারে মানুষ, মেয়েকে বোঝে। তো যাই হোক, সেগুলো হচ্ছে সবই কপাল, কারোর কপাল ভালো থাকে, কারোর কপাল খারাপ থাকে। তো খারাপ কপালের মধ্যেই আমাদের কপাল। তো তোমাদের যখন ভিডিওগুলো দেখি না তখন খুব খারাপ লাগে, কারণ যেই দিনগুলো আমি পেরিয়ে এসেছি সেই দিনগুলো তোমাদের ভিডিওতে এখন দেখি। আর একদিকে ভাবি যে ঠাকুর যেন তোমাদের দুঃখের দিনটা খুব তাড়াতাড়ি শেষ করে দেয়, কারণ মানুষ কত সহ্য করবে। এক টাইমে আমিও সহ্য করতাম, এক একটা মুহূর্তে আমি নিজেই বলতাম যে এত মানুষ চলে যাচ্ছে পৃথিবী থেকে, আমি কেন চলে যাই না, কেন আমাকে বাঁচিয়ে রেখেছো এত কষ্ট সহ্য করার জন্য।
তো তারপরে আস্তে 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 যেভাবে যেভাবে জীবনটা পাল্টাতে থাকলো, এখন বুঝতে পারি যে ভগবান কেন বাঁচিয়ে রেখেছে। জীবনে অনেক কিছু এখনও দেখার আছে বা এখনও পর্যন্ত করার আছে। তো এতদিন যা কষ্ট করেছি সেই কষ্টের পরেও না আমি তাও বলি যে একসাথে থাকাটাই ভালো, কারণ একার সংসার সংসার হয় না। একা একা মানুষ কতক্ষণ থাকতে পারে, একা একা কতক্ষণ ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে পুচকুসোনা শুভ আছে, সেটা আমার সৌভাগ্য যে ওরা দুজন আছে, আমাকে বোঝে, আমাকে এত ভালোবাসে, আমি ওদের জন্য এত কিছু করি, যতটা সম্ভব সামর্থ্যের মধ্যে আমি করার চেষ্টা করি। পয়সা দিয়ে না পারলে গায়ে খেটে ওদের জন্য সম্পূর্ণ করি। ওদের পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছুর জন্য আমি যতটা পারি ততটা আমার সম্ভব আমি করি। কিন্তু তবুও শেষমেশ একটা কথাই বলবো যে ফ্যামিলিতে দুটো মানুষ থাকলে করার জন্য কেউ থাকে, বোঝার জন্য কেউ থাকে, তবে সেই ফ্যামিলি মেম্বার যদি ঠিক হয়। আর যদি ফ্যামিলি মেম্বার ঠিক না হয় তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একা থাকাই ভালো। সত্যি কথাই বলেছো যে আমি আজকে মানে একা সংসারে আছি বলেই আমি একটু বেলা পর্যন্ত ঘুমাতে পেরেছি বা রেস্ট নিতে পেরেছি। তুমি একদম ঠিক বলেছো আমার ভিডিওটা দেখে। সেটা যদি আমি ফ্যামিলির মধ্যে থাকতাম তো সেই জিনিসটা আমি কখনোই করতে পারতাম না, কারণ তারা বুঝতো না। তাদেরকে টাইমে খেতে দেওয়া, তাদের কাজগুলো টাইমে করা, সেটা সবার আগে দরকার। মানুষটা বেঁচে থাক, মরে যাক বা তার সুস্থ অসুস্থ, সেই ব্যাপারটা তাদের কাছে কোনো ব্যাপারই নয়। তো ওই জন্য আমি তোমার কমেন্টের রিপ্লাইটা কমেন্ট বক্সেও দিতে পারতাম, কিন্তু এরকমটা বেশিরভাগ মেয়েদের সাথেই হয়। আজকে যারা আমার ভিডিও দেখছে তার মধ্যে প্রচুর মেয়েদের সাথে কিন্তু এখনও পর্যন্ত সেই জিনিসটা ঘটছে বা অনেকের আছে এই জিনিসগুলো ঘটে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারাও হয়তো আজকে আমার এই ভিডিওটা দেখে এটাই ভাববে যে কত কষ্টই না আমরা করেছি বা কত কষ্টই না আমরা করছি। তবে হ্যাঁ, হাল ছেড়ো না, একদিন কষ্টের বদলে সুখ আসবেই, এটা আমি তোমাদেরকে বলতে পারি। তোমরা কষ্ট করছো করো, কিন্তু হ্যাঁ যতটুকু প্রয়োজন ততটুকু সহ্য করবে। সহ্যের সীমা ছাড়িয়ে বাঁধ ভেঙে যাওয়াটাও ভালো না। আমি এক টাইমে প্রচুর সহ্য করেছি, তাই মানুষ আমাকে পেয়ে বসেছে। এখন আমি সহ্য করি না, কেউ আমাকে বলতেও পারে না, আর জানি যে নেক্সট টাইমও বলতে পারবে না, কারণ তারা বলার সেই জায়গাটা রাখেইনি। এখন যা করছি কষ্ট করে আমরা করছি, আর আমরা এইভাবে একা একা যখন করছি তখন কারোর বলার এখানে কোনো ক্ষমতা নেই, বা কেউ বলতেও পারে না, আর অধিকারও দেখাতে পারে না, যেটা আমি মনে করি। আর কিছু মানুষ এমনও আছে, তোমাদেরকে আজকে সোশ্যাল মিডিয়াতেই বলছি, যে আমাদেরকে কোনোদিনও সাহায্যও করে না, কোনোদিন জিজ্ঞাসাও করে না, কোনো কিছুতে আসেও না, কিন্তু দূর থেকে খোঁচা এখনও পর্যন্ত দেয়, কথা এখনও পর্যন্ত শোনায়। তবে আমি শুনি না, তাই আমাকে শোনাতে পারে না, আর যে শোনে তাকে শোনায়। তো এটাই হচ্ছে তফাৎ। তো চলো আজকে অনেক কিছু বলে দিলাম এই একটা কমেন্টের মাধ্যমে। আসলে তোমাদেরকে সব কিছু তো সোশ্যাল মিডিয়াতে বলে উঠতে পারি না, তাই যখন কিছু কিছু কমেন্ট আসে তখন ভাবি যে তোমাদের কথাগুলোর উত্তর দিই, কারণ তোমাদেরও জানার অধিকার আছে আমাদের বিষয়ে। তোমাদেরকে যতটুকু দেখাই তোমরা ততটুকুই জানো, তাছাড়া তার আগে যা ঘটেছে সেগুলো তোমাদেরকে আর কি করে দেখাবো আর কিভাবেই বা বলবো।
তো যেটুকু কাজকর্ম ছিল সেটুকু তো এখন সেরে ফেললাম, জামা কাপড় কটা মেলে দিলেই আমার কাজকর্ম পুরো কমপ্লিট। তো আজকের ভিডিওটাও ভেবেছিলাম যে সকাল থেকে হয়তো স্টার্ট করতে পারবো না, বাইরে যা রোদ গরম ছিল, আর ফোনটাও না ঠিক করে মানে ভিডিও দিচ্ছে না। কিছু কিছু ভিডিওতে দেখবে ভিডিওগুলো জায়গায় জায়গায় আটকে যাচ্ছে, মানে ওই ভিডিও ল্যাগ করছে। তো কি করব এখন, এত গরম পড়েছে মানুষ টিকতে পারছে না, আর এরা তো যন্ত্রপাতি দিয়ে তৈরি, তো এদের তো অবস্থা খারাপ হবেই। তো আমি চেষ্টা করছি মাঝে মাঝে ফ্রিজে জল দিয়ে একটা রুমাল ভিজিয়ে তারপরে ফোনটাকে একটু পেঁচিয়ে রাখতে, কারণ জল ঢুকে গেলে ফোন আবার খারাপ হয়ে যাবে। আর তোমরা জানোই যে আমার এই ফোনটা বেশি দিন হয়নি কিনেছি, তো এই ভিডিওর জন্যও কিন্তু আমাদের ফোনের উপরে প্রচুর প্রেশার পড়ে, তারপরেও আমরা ভিডিও করি, কারণ এটাই আমাদের এখন কাজ হয়ে গেছে, অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আর কি করব বলো, রোজগারের তো একটা পথ তো থাকতে হবে মানুষের। তো আমার জানি না আবার ইউটিউবে সেকেন্ড পেমেন্ট কবে আসবে, তবু এভাবে ভিডিও দিতে থাকি, কারণ তোমরা আমাকে ভালোবাসো আর আমি তোমাদেরকে অনেকটাই ভালোবাসি, যার জন্য প্রত্যেক দিন কিন্তু ভিডিও করার চেষ্টা করি। এখন এত শরীর খারাপের মধ্যেও কিন্তু ভিডিওটা বন্ধ দিচ্ছি না, কারণ জানি আমার বন্ধুরা আমাকে খুব ভালোবাসে, আমার পরিবার, শুধু বন্ধু কেন বলবো, আমার বড় প্রচুর মানুষ আছে যারা ভিডিও দেখে কিন্তু কোনো দিন কমেন্ট করে না, গুরুজন যারা আমাকে এত ভালোবাসে, এত আশীর্বাদ করে দূর থেকে, তাই জন্যই তো আমি এত সুস্থভাবে ভালোভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো সব কাজকর্ম হয়ে যাওয়ার পরে আমি না গা হাত পাটা একটু ধুয়ে নিয়েছি, মানে গায়ে জল ঢালিনি, ওই হাত পাটা একটু ধুয়েছি, মুখে গলায় পিঠে একটু জল দিয়েছি, আর তারপরে একটু জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। কারণ আমি তো আরেকটা কাজ করি বাইরে, তোমরা জানো, সেই সমিতির বই যেটাকে বলে, যেটা আমি আগে করতাম, তো সেই বইয়ের না এখনও পর্যন্ত টাকা তুলতে যেতে পারিনি।
এখন।
এখন মাসের সতেরো তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত যদি টাকা তুলতে না যাই খুব অসুবিধা হবে, কারণ প্রচুর টাকার লোন আছে, মানুষ লোন নিয়ে রেখেছে, তো তাদের লোনের টাকাগুলো আমাকে টাইম টু টাইম জমা করতে হবে। তো ওই জন্য যাচ্ছি আজকে বিকালে। তারা অবশ্য জানে যে আমার শরীরটা খারাপ, তো কিছু মানুষ আমাকে বাড়িতে টাকা দিয়েও গেছে, কিন্তু সবার টাকা না পেলে তো আর আমি টাকা জমা করতে পারবো না, তাই দু তিনজনের টাকা নেওয়া বাকি আছে, তো তাদের টাকাটাই এখন তুলতে যাব। আর পুচকুসোনা শুভরও আসতে অনেকটা দেরি আছে, ওই জন্য আমি একটু ধীরে সুস্থে গিয়ে তারপরে চলে আসবো তাড়াতাড়ি, ওরা বাড়িতে আসার আগে। এখন প্রায় পাঁচটা মতন বাজে। তো সকাল বিকাল যখনই আমি জামা কাপড় চেঞ্জ করি বা হাত পা ধুই তখনই না একটু করে সিঁদুর পরে নিই, কারণ যখনই মুখ ধুই তো কপাল থেকে সিঁদুরটা মুছে যায়, মাথায় থাকে বাট কপাল থেকে মুছে যায়। তো তোমাদেরকে যেই সিঁদুরের কৌটোটা দেখালাম সেটা কিন্তু রূপোর সিঁদুর কৌটো। তোমাকে আমাকে একজনা কমেন্ট করেছিল অনেক কদিন আগে যে দিদিভাই তোমার এই সিঁদুরের কৌটোটা তুমি একদিন ভিডিওতে দেখিও, তো বলেছিলাম দেখাবো কিন্তু ভুলে গেছি। তো হয় না ভিডিওর মধ্যে অনেক সময় দেখবে কোনো জিনিস চোখে পড়লে তোমরা আমাকে কমেন্ট করো, কিন্তু সেটা না দেখাবার সুযোগটা হয়ে ওঠে না বা আমার পরে মনে থাকে না। তবে আমি অন্যদিন একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। তো আগে আমি সিঁদুরের কৌটোটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেবো, যেহেতু রূপোর কৌটো তো একটু রঙটা একটু কালচে কালচে হয়ে গেছে, ওটাকে ভালো করে পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাবো। যদি ভালো করে পরিষ্কার করে তোমাদেরকে না দেখায়, তোমরা যদি ডিজাইনটাই না দেখতে পাও তাহলে আর দেখিয়ে কি লাভ, তাই না? আর খুব গরম লাগছে, মানে প্রচণ্ড হারে গরম লাগছে। এখন বিকেল হয়ে গেছে, রোদ্দুর চলে গেছে তারপরেও।
আর আগের দিন দেখো নাকেরটা খুলে রেখেছি, তোমরা কেউ খেয়াল করেছো কিনা জানি না, এত ঠান্ডা লেগেছে যে নাকেরটা পরার প্রায় এক ঘন্টা পর আবার নাকেরটা আমি খুলে ফেলেছি, কারণ নাকের ভিতরে যেই সরু তারটা ছিল, তো সেই তারটাতে আমার নাকের ভিতরে খোঁচা লেগে মানে এতটাই চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, জ্বালা করছিল যে অবশেষে খুলে দিয়ে তারপরে বোরোলিন গরম করে নাকের ভিতরে লাগিয়েছিলাম। তো ওই জন্য আজকে নাকেরটা একটু পরে নিচ্ছি। তো আবার মানে কদিন পর, দুদিন পর আবার নাকেরটা পরছি। তো এখন থেকে পরে থাকবো, আর আশা করছি খুলতে হবে না, একটু সামলিয়ে সামলিয়ে পরবো, কারণ নাকের ছাড়া না মেয়েদের মুখ একদমই ভালো লাগে না। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর চলে আসলাম বাড়িতে। যেটুকু কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে, যেটার কারণে গেছিলাম। তো সেটা করে আসার সময় আমি একটু ফুচকা নিয়ে আসলাম। তো দু তিন দিন আগে জানো তো পুচকুসোনাকে নিয়ে বেরিয়েছিলাম যখন, তো তখন পুচকুসোনা ফুচকা খেতে চেয়েছিল ঈদের দিন। হ্যাঁ, আমার এতক্ষণ মনে ছিল না। তো ঈদের দিনকে বেরিয়েছিলাম পুচকুসোনাকে নিয়ে একটু। তো তখন না পুচকুসোনা প্রথমেই বলেছিল যে মাম্মি বাড়ির থেকে যাচ্ছি যখন, তাহলে আসার সময় ফুচকা খেয়ে আসবো। তো আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে, তাহলে ফুচকা খাইয়ে নিয়ে আসবো কিংবা বাড়িতে নিয়ে আসবো। ও বাবা, তারপরে যখন বাড়ি আসছি তখন দেখছি ফুচকা একটাও নেই। সেই কষ্ট মষ্ট করে পুচকুসোনা তো কান্না শুরু করে দিয়েছে রাস্তার মাঝখানে। তখন ফুচকাওয়ালা দাদা আমাকে একটা ফুচকার মধ্যে একটুখানি টমেটো সস দিয়ে দিল। তখন পুচকুসোনাকে খাইয়ে নিয়ে বাড়ি আসলাম। সেই দিন থেকে নিয়ে এখনও পর্যন্ত না আমি যেতে পেরেছি, না ফুচকা আনতে পেরেছি। তো আজকে দেখলাম যে ফুচকাওয়ালা দাদা যাচ্ছে, উনি কালীতলায় বসে, আর ওনার বাড়ি হচ্ছে ভেতর দিকে, যেখানে আমি গেছিলাম বইয়ের টাকা আনতে। তো সেখান থেকে আমি আসার সময় সঙ্গে সঙ্গে আগে তিরিশ টাকা মতন ফুচকা নিয়ে এসেছি। তো আজকে পুচকুসোনা মন ভরে ফুচকা খেতে পারবে, আগে ওকেই খেতে দেবো, ওর যতগুলো লাগবে ও খাবে, তারপর আমরা খাবো। তো বাচ্চা কাচ্চাকে না মানে কষ্ট দিয়ে, বিশেষ করে খাওয়ার কষ্ট দিয়ে আমি একদমই থাকতে পারি না। সেই দিনকে আমার নিজের কান্না পেয়ে যাচ্ছিলো যে মেয়েটা ফুচকা খেতে চাইলো আর খাওয়াতে পারলাম না। আর তখনও আমার শরীরটা যেহেতু বেশি ভালো ছিল না, তো আমি সাহস পাইনি যে বাজারে গিয়ে ওকে ফুচকা খাইয়ে নিয়ে আসবো। তো তারপরে এই আজকে আবার ওকে ফুচকা এনে দিচ্ছি। তো বা বাড়িতে আসার পরে আমার শরীরটা খুবই খারাপ করছে, মানে মাঝ রাস্তা থেকেই শরীরটা খারাপ করছিল। তো আসার পরে এ দেখো ডার্ক চকলেট একটুখানি বার করে নিয়ে খাচ্ছি। তো এই চকলেটটা না ফ্রিজে ছিল, দিয়ে খুব শক্ত হয়ে গেছে। আর কি বলতো, তোমরা অনেকে হয়তো জানো বা অনেকে হয়তো জানো না, কারণ ফোনের মধ্যে এই জিনিসগুলো আমরা বেশিরভাগ সবাই দেখে থাকি, যে যখন শরীর খুব দুর্বল লাগে তো তখন না একটু করে ডার্ক চকলেট খাওয়া দরকার বা নর্মাল চকলেট খাওয়া দরকার, কারণ চকলেটের ভিতরেও এমন কিছু জিনিস থাকে যেগুলো আমাদের শরীরের অনেকটা হেল্প করে। আর বিশেষ করে পিরিয়ডসের টাইমে বা পিরিয়ডস হওয়ার কয়েকদিন আগের থেকে যদি পিরিয়ডস হওয়া পর্যন্ত যদি একটু ডার্ক চকলেট বা নর্মাল চকলেট খাও, তাহলে কিন্তু শরীরের যে ক্ষতিগুলো হয় সেগুলো কিন্তু পূরণ হয়ে যায়। আর ডার্ক চকলেটটা তিতো হলেও কিন্তু অনেকটাই কাজের, তোমরা খেয়ে দেখো একবার। তো শরীরে আমরা মেয়েরা যখন থেকে পিরিয়ডস হয় বা আমাদের যখন বাচ্চা কাচ্চা হয়ে যায়, তো তারপরে কিন্তু শরীর অনেক দুর্বল হয়ে যায়, শরীর কিন্তু সেইভাবে আমাদেরকে আর আগের মতন জোর দেয় না। তো ওই জন্য এই জিনিসগুলো খেলে শরীরে একটু জোর পাওয়া যায়। তো তারপরে পুচকুসোনাকে বললাম যে ফুচকা খেতে হলে আমার একটা কাজ করে দিতে হবে, তো কিছু জামা কাপড় আছে তোমার, সেগুলো আগে একটু মেলে দাও বেডের পাশে, তারপরে তোমাকে আমি ফুচকা দেবো। তো ওই জন্য একটুখানি খাবারের লোভ দেখিয়ে পুচকুসোনাকে জামা কাপড়গুলো মেলা করালাম।
মানে লোভ নয় ঠিক, আমার আর ভালো লাগছিল না, আমি আর পারছিলাম না, শরীর দিচ্ছিল না, তো ওই জন্য ওকে দিয়ে কাজটা করালাম। আর এই ছোটো ছোটো কাজগুলো পুচকুসোনা শুভ করে দেয় আমাকে, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে কাজ করছে, সেটা তোমাদেরকে একটু দেখালাম। আর তারপরে কি বলতো, এই যে ফুচকাগুলো বাড়ছি, এখন আমি আর পুচকুসোনা দুজনে মিলে বসে বসে ফুচকাগুলো বাড়বো, ওর মতন ওকে দিয়ে দেবো, একটা বাটির মধ্যে নিয়ে নেবে, আর বাকিগুলোকে রেডি করব। তো ফুচকা দেখে তোমাদের কার কার লোভ লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর এই যে পুচকুসোনা নিজের মতন করে ফুচকাগুলোকে ফুটো করে নিয়েছে, এই কটা বলে ওর হয়ে যাবে, ও জল দিয়ে খাবে। আর এটা হচ্ছে শুভ আর আমার ফুচকা। তো আজকে ভিডিওটা আমি এতটাই শ্যুট করতে পেরেছিলাম, তারপরে আর শ্যুট করিনি, কারণ ওই যে তোমাদেরকে বললাম যে ওষুধের ঘোর এখনও কাটছে না, যখনই একটু শুয়ে বসে থাকছি ঘুমিয়ে পড়ছি, তো ওই জন্য পরে আর কোনো রকমের ভিডিও করিনি। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কোথাও ভালো লাগলে পরে এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.